পাহাড়ে উঠলে যেমন কষ্ট, আসলে নামতেও অনেক ভয়ঙ্কর বিপজ্জনক। খুব দেখে শুনে অনেক সাবধানতা অবলম্বন করে আমরা নামতেছি। একেবারে খাড়া পাহাড়, অনেক উঁচু থেকে নামতে হচ্ছে, স্লিপ করলে একেবারে মানে নিচে। বন্ধুরা, আসলে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা পাহাড়ে উঠতেছি, পাশে আমাদের ইন্ডিয়ার পাহাড়গুলো হাতছানি দিচ্ছে, আমাদেরকে ডাকতেছে, আসেন আমাদেরকে দেখে যান। কিন্তু সেখানে একটি বাধা রয়েছে, আপনারা জানেন, সেটা অবশ্য কাঁটাতারের যে বাধাটা, এটা অতিক্রম করা সম্ভব নয়। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই যে ইন্ডিয়া রাস্তা। এখন আমরা বাংলাদেশি পাহাড় থেকে এখন আমরা নামতেছি। আমার সাথে হালুয়াঘাটের বন্ধু আছে পারভেজ, সাথে বন্ধু আছে দিদার, আরও বন্ধুরা ছিল, তো ওরা আর একটা কাজে ব্যস্ত, তো ওরাও আসবে কিছুক্ষণ পরে, এসে আমাদের সাথে যুক্ত হবে। ফরহাদ এবং রুশেল। যে ব্রিজটা দেখছেন, এটা ইন্ডিয়ার ব্রিজ। আসলে অসাধারণ একটা দৃশ্য। যদিও ইন্ডিয়া যে পাহাড়গুলো, ইন্ডিয়ার পাহাড়গুলো অনেক উঁচু উঁচু, অনেক বাংলাদেশের পাহাড়গুলো আসলেই ইন্ডিয়ার তুলনায় একেবারে অনেক ছোট। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই যে গাড়ি যাচ্ছে, ইন্ডিয়ার রাস্তা, সীমান্ত ঘেঁষা রাস্তা। আর আমাদের বাংলাদেশে আসলে সীমান্ত ঘেঁষা কোনো রাস্তা নেই। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ইন্ডিয়ার গাড়ি যাচ্ছে, একেবারে বর্ডার তার কাটা ঘেঁষা যে ইন্ডিয়ার রাস্তাটা, সেটা। যাই হোক, পাহাড়ে উঠলে যেমন কষ্ট, আসলে নামতেও অনেক ভয়ঙ্কর বিপজ্জনক। যদি স্লিপ খেয়ে পড়া যায় তাহলে, যেহেতু আমরা অভ্যস্ত নই হিসেবে আমাদের মানে কি বলবো আসলে বুঝতেই পারতেছেন, যদি স্লিপ খাওয়া যায়, সুতরাং খুব দেখে শুনে পা ফেলতে হচ্ছে। অনেক সাবধানতা অবলম্বন করে আমরা নামতেছি, একেবারে খাড়া পাহাড়। এই যে আমার বন্ধু পারভেজ, সে আমাদেরকে মূলত ঘুরে ঘাড়ে দেখাচ্ছে। আমাদের বন্ধু পারভেজের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা জানাবেন আপনারা। কারণ হ্যাঁ, না বন্ধু, আসলে অনেক অবস্থা খুব খারাপ, অনেক উঁচু থেকে নামতে হচ্ছে, স্লিপ করলে একেবারে মানে নিচে, এটা আর যেও পাওয়া যাবে না। হ্যাঁ বন্ধু, তাহলে আমাকে ধরে নাম, কারণ আমি কালকে পাহাড়ে উঠে মোটামুটিভাবে হ্যাঁ, বন্ধুরা, আসলে আপনাদেরকে দেখাচ্ছি আর ভিডিও করতেছি, যদিও অনেক, কি বলবো, আসলে অনেক কষ্ট, কি আসলে আমার ভয় লাগতেছে যদিও, কারণ অনেক খাড়া। কালকে পাহাড় বেয়ে এমনিতেই, বন্ধু আয় একটু, আমি এমনিতেই আমার পায়ে ব্যথা পাচ্ছি। আমার বন্ধু পারভেজের সহযোগিতা নিয়ে পাহাড় থেকে নামতে হচ্ছে। আসলে অনেক খাড়া পাহাড়টা। তো আপনারা যারা পাহাড়ে আসবেন, হ্যাঁ, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ অনেক খাড়া। আরে বাবা রে বাবা। যাই হোক, তারপরেও দেখার শখ আছে তো। এখানে আমি অন্য রাস্তায় অবলম্বন করলাম, নামলাম, ওরা ওই রাস্তা দিয়ে যাচ্ছে। এখানে এই যে একেবারে সীমান্তের কাছে চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই একেবারে খাড়া পাহাড় বেয়ে আমরা নেমেছি। আসলে ওই যে ওই মাথা থেকে আমরা নিচে নেমেছি, ভিডিওতে আপনারা দেখালাম। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে আমরা ঘুরে দেখে শেষ করতে পারি। ধন্যবাদ।